সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে শত ব্যস্ততার মাঝেও যারা আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা একজন দুঃখী বোনের জীবনের কিছু গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সুখ দুঃখের কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা এই বোনটির সঙ্গে আগে পরিচয় হয়নি, তারপরে আমরা তার মূল গল্পে চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
লেনা।
লেনা আপু। তো লেনা আপু, আপনার সঙ্গে আজকে আমরা কিছু কথা বলবো বা আপনার সুখ দুঃখের কিছু কথা আমরা শুনবো। তো আপনার জীবনের প্রথমে আমাদেরকে কষ্টের কথাগুলো বলুন। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে শুধু আমি আর আমার বাচ্চা, আর আমার বাবা আছে। আমরা শুধু দুই বোন। আমার বাবা আমার বোনের সাথে থাকে, আর আমার আম্মা আজকে কিছুদিন ও মারা গেছে, এক দেড় বছর এক দেড় বছর দেড় বছর হবো মারা গেছে।
আপনার পরিবারে আপনার বাবা আর আপনার দুই বোন।
হ্যাঁ, আমার আমার বোন থাকে না, আমার বোন থাকে আমার বাবার সাথে। আমার বাবা আমার আমার বাবা আমার বোন বোনের সাথে থাকে, আর আমি থাকি একা আমার বাচ্চা নিয়ে।
আপনার বোন, আপনি থাকেন একা আপনার বাচ্চা নিয়ে।
জি।
আচ্ছা আচ্ছা। আপনার আম্মু
আমার আম্মু দেড় বছর মারা গেছে।
দেড় বছর হলো মারা গেছে।
জি।
আচ্ছা, বাবা কি করে?
বাবা এখন কিছু করে না, বাবা অচল। বাবা আমার বোনের সাথেই থাকে, বোন বোন জামাই ওনার সাথেই থাকে।
আচ্ছা আচ্ছা। আপনার বোন কোথায় থাকে?
আমার বোন থাকে রামপুরা।
রামপুরা।
জি।
বোন বোন জামাই কি করে?
বোন জামাই সিএনজি চালায়।
সিএনজি চালায়।
জি।
তো আপনার বোনের কোনো সন্তান নাই?
তার এক ছেলে।
একটি ছেলে।
হুম, তার এক এগারো বছর বয়স।
বয়স কত তার? পড়াশোনা করে?
জি, ক্লাস থ্রিতে পড়ে।
ক্লাস থ্রিতে পড়ে। আচ্ছা আচ্ছা। তো আমরাও তো দেখতে পাচ্ছি আপনার একটি বাচ্চা, এই বাচ্চাটি কার?
এটা আমার ছেলে।
আপনার ছেলে।
জি।
বাচ্চাটির বয়স কত?
ওর এক বছর নয় মাস।
এক বছর নয় মাস।
নয় মাস।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাচ্চাটিও খুব সুন্দর। তো আপনার বিয়ে কিভাবে হলো? আপনার বিয়ের কত বছর হলো বয়স, যদি একটু ডিটেলস বলতেন আমাদেরকে গল্প আকারে।
বিয়ের আমার আমার পাঁচ বছর চলে বিয়ের, এখনো পাঁচ বছর হয় না, এই নভেম্বর মাসে পাঁচ বছর হবে বিয়ের। আমার সম্পর্ক হয়েছে, আমরা ঢাকা ভাড়া থাকতাম, তাই ভাড়া থাকতাম, আর আমার হাজব্যান্ড পাশের বাড়িতে, মানে ওর ফুফু থাকতো ঢাকা ভাড়া, তাই পাশাপাশি বাড়ি, ও আসছিল ঢাকা বেড়াইতে, তো ওইখান থেকে আর কি আমাদের পছন্দ হয়েছে সম্পর্ক। ও আর আমাদের কিছু লাগতো না, মানে পাশাপাশি ভাড়াটি আর কি, আমরা এই সাইডে, তারা সামনের পাশে বাড়িটা। তো ওই ছেলে আসছিল বেড়াইতে, বেড়াইতে আসার পর আমার দেখছে, দেখে কথাবার্তা বলছে।
আপনি সোজা হয়ে এদিকে তাকিয়ে কথা বলেন।
ওই ছেলে আর কি আমাদের আমার সাথে আমাকে দেখছে, দেখে কথাবার্তা বলছে, অনেকদিন কথাবার্তা বলছে। তো প্রথমে আমি কিছু বলি নাই, বলি নাই তো ওই বলতেছে ওই বলতেছে। তো একদিন আমার দাঁড়া করাইছে, পরে বলছে যে আমি তোমার লাগে পিছিয়ে এত কথা বলি, তুমি আমার সাথে কোনোদিনও কথা বলো না। আমি কি কী বলবো আপনারে? পরে কয় তোমার আমার খুব পছন্দ হয়েছে। পরে আমি কিছু বলি না, আমি হাস হাসিয়ে দিছি, আমি আর কিছু বলি না। হাসিয়ে দিছি মতো তখন ও এক দুই কথা এরকম অনেকদিন কথা বলতে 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 পরে দেখা গেছে আমিও মত বেরিয়ে ফেলছি, আমিও ওর সাথে কথা বলি।
মানে আপনিও তার প্রেমে পড়ে গেলেন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এরকম কথা বলতে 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 একদিন ফ্যামিলির সবাই জানা নেয়, ওর ফ্যামিলির সবাই জানা নেয়, ওর একটা ভাগ্নে আছিল ওটা সবাই জানা দেয়, আর আমার ফ্যামিলিও, আমার বোন জানা নেয়, আমার বোন আর বোন জামাই আর আমার বাবা জানা নেয়। পরে এরকম জানার পরে সবাই চাতা
আপনি এদিকে তাকিয়ে বলেন। হ্যাঁ,
জানার পরে সবাই চেতাচেতি করতেছে, চিল্লাচিল্লি করতেছে। পরে আমি আর ভয়ে ওদিন আর বাসায় যাইনি, বাসায় না যাই আমি আমার বান্ধবীর বাসায় যাই চুপ করে বসে রয়েছি। তখন ওই বান্ধবী বলতেছে আমি কেমন এমন আমি কী করব? আমি তুই যে নাইছিস তোর বাবা তো আমার বাসা চিনে, তখন তাই এনে তখন কী করবি? পরে আমি আরেক বান্ধবীর বাসায় ফোন ফোন দিলাম। পরে ও বললো আমি তো ঢাকা নাই, আমি তো গ্রামে আছি, তুই গ্রামে আমার বাসায়। ওদের আবার কিছুদিন বিয়ে হয়েছে।
আচ্ছা, একটু আমি জানতে চাচ্ছি আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ, মানে সিলেট হবিগঞ্জ।
জি।
আপনি সেখান থেকে ঢাকা কবে আসলেন বা কিভাবে আসলেন?
ঢাকা আমরা অনেক আগে থেকেই থাকি।
মানে ছোটবেলা থেকে ঢাকা থাকেন?
জি।
তো ঢাকা কিভাবে আসলেন, মানে আপনার বাবার সঙ্গে আসছেন নাকি না কিভাবে আসলেন সেই গল্পটা বলেন।
আমার বাবা মা আর আমি যখন ছোটো তখনই ঢাকা এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা
ঢাকা আসছে মনে হয় আজকে সতেরো আঠারো বছর এরকম আর কি।
আচ্ছা, বাবা মার মাধ্যমে আপনি ঢাকা আসা।
জি।
আচ্ছা, তারপরে লেখাপড়া করতে পেরেছেন?
লেখাপড়া বলতে সিক্সের পরীক্ষা দিইনি, তার আগে আমি চলে গেছিলাম।
কোথায় চলে গেলেন?
আমি চলে গেছিলাম আমার বান্ধবীর বাসায় চলে গেছিলাম। তো ওই বান্ধবীর বাসায় মানে নিয়ত করছি যাবো, তো ওই আমি আমি যে গাড়িতে উঠছি বাসে উঠছি, ওই গাড়িতেই মানে আমার হাজব্যান্ড উঠছে, কিন্তু ও যে উঠছে আমি তা জানি না। আমি হচ্ছি মৌচাক দিয়া যায় আপনার সায়দাবাদ যায় বাসে উঠছি, আর ও হচ্ছে সায়দাবাদ ছাড়াই ব্রিজ পাড়ায় একটা জামের ভিতরে বসছে, ওই জামের ভিতরে উঠছে।
মানে আমি জানতে চাচ্ছি আপনাদের প্রেমের শুরুটা কি বাস থেকে,
না, বাসা থেকে।
বাসা থেকে?
জি।
আচ্ছা, তা আপনি যে বললেন আপনার যে বাসে উঠেছেন আপনি, আপনার স্বামীও সেই বাসে উঠেছে।
আমি আমার ওই আমার বোনে চিল্লাচিল্লি করছে মতো রাগারাগি করছে, এই জন্য আমি আমার বান্ধবীর বাসায় চলে যেতে লাগছিলাম।
হুম,
তাদের বাসা হয়েছে আপনার মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার। তো ওইখানে ঠিকানা দিছে, পরে আমার ও বলছে যে তুই বাসায় গাড়িতে উঠ, উঠলে আমি তোর নামাবো। তাই আমি গাড়িতে উঠছি দুপুর দিকে। তো ও বলছে যে তিন ঘন্টা লাগবে চলে যেতে, কিন্তু তিন ঘন্টা লাগে না, লাগছে দুপুরের দিকে উঠছি, একটার দিকে উঠছি, যাইয়া নামছি রাত্রে এগারোটা বারোটার দিকে। মানে লোকাল বাস, আমি তো বাস চিনি না কোনটা লোকাল কোনটা ভালো বাস,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের প্রেমের শুরুটা হচ্ছে আপনাদের যে বাসায় ভাড়া থাকতেন ভাড়া থেকে।
সে বাড়াতে।
আচ্ছা, তারপরে কি হলো সেটা বলুন।
তারপর আমি বাসে থেকে নামতে চাইছি, ওখানেও আমার আমার হাজবেন্ড বলতেছে এটা যে তুমি এখন এত রাতে কোথায় যাইবা, এখন বান্ধবীর বাসায় গেলাম না, আমার কাছে নানির বাসা আছে, তাই নানির বাসায় চলো। পরে আমি বলছি যে না, আমি এত রাত করে আপনার নানির বাসা যেমন চিনি না জানি না। পরে বলতেছে চলো তুমি দরকার সকালে তোমার বান্ধবীর বাসায় চলে যাও, এই কথা বলছে। পরে আমি চিন্তা করলাম যে রাত অনেক গেছে, গ্রাম অঞ্চল তো নীরব, লোকজনও নাই বেশি একটা। পরে কইতে চলে।
হুম।
পরে ওনার বাসায় গেলাম, তো বাসায় গেলাম তো নানি ও আবার ওর গ্রামের সবাই বলে রাখছে যে আমার ভাগে আনছে, কিন্তু আমি ভাইগে যাইনি। আমি জাস্ট ও বলছে যে শুধু রাতটা এখানে থাকে, তুমি আমার বিশ্বাস করো রাতটা এখানে থাকে, আমার নানির বাসায় থাকে, পরে তুমি সকালে চলে যাও। কিন্তু ও নানির ও নানিরে বলছে যে তুমি আমার ভাগে আনছে, ওর নানিরে বলছে, তো আশেপাশে মানুষ এসে সবাই আইছে। হ্যাঁ, তারপর ও আবার ওর আরেক নানি, দুই নানি
আচ্ছা, যখন আপনার নানির বাসায় নিয়ে গেল আপনাকে, তখন কি আপনাদের বিয়ে শাদী হয়েছিল?
না, তখন ওর মামি আছে, ওর মামি মামু মামু বিদেশ, ওই মামির বাসায় আমাকে আমার রেখা ও আবার ওর আরেক নানির বাসায় চলে গেছে, বড় নানির বাসায় চলে গেছে, আর এটা হচ্ছে ছোটো নানির বাসা
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনাকে এক বাসায় রাখে রেখে সে আরেক বাসায় চলে যায়, তার কারণটা কি?
চলে গেছে। চলে গেছে। ও ওর নানি, ওর মামা, ওর আত্মীয় স্বজন সবাইরে বলে সবাইরে বলে আর সবাই নিয়ে আসছে যে এটা এই মেয়ের আমি ঢাকার থেকে ভাগে আনছি।
হ্যাঁ।
পরে ওনারা আমার অনেক কিছু কিছু বলে না, চুপচাপ। তো ওনারা আমার নাম ঠিকানা নিল, জন্ম নিবন্ধন করাইলো, সব কিছু করাইলো। পরে এখন আমার পরের দিনকা বলতে আসছে এই ছেলে যে তোমার আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরে ও যখন এই কথা বলতেছে, আমি বলছি যে আমি তো এখানে বিয়ে করার জন্য আসি না, আমি আমার বান্ধবীর বাসায় যাবো, তুমি আমার আমার বান্ধবীর বাসায় যেতে দাও। পরে বলতেছে দেখো তুমি তোমার বান্ধবীর বাসায় যাইবা কি, বান্ধবীর বাসায় তো যাইবা, আবার তো দুদিন পর ঢাকা যাইবো, তাই দেখা গেছে তোমার তোমার আরো রাগ করে বেশি মারবো যে একটা কোথায় ছিল
আচ্ছা, এখানে আরেকটা জিনিস জানার ছিল আমার, যখন আপনাকে সে নিয়ে যায় ওখানে, তখন কি আপনাদের মধ্যে মানে শারীরিক কোনো সম্পর্ক হয় বিয়ের আগে?
না। না, আমরা হালকা পাতলা কথা বলতাম, ও বেশি একটা কথা বলতো না, আমিও বেশি একটা, কিন্তু ও চাইতো বেশি কথা বলতে, কিন্তু আমি কথা বলতাম না।
মানে সে কি কখনো বিয়ের আগে সে বিয়ের আগে আপনার সঙ্গে শারীরিক কোনো সম্পর্ক করার চেষ্টা করেছিল?
না, তখন বেশি দিন কথা হয় না, মাত্র পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে বলুন।
তারপর ওর নানিরে বললো, তারপর ওর বোন আসলো, ওর মা আসলো, সবাই আসলো। ওর মা এসে কান্নাকাটি করলো যে আমার ছেলে এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলবে, কান্নাকাটি করলো সবাই। ওর নানিও কান্নাকাটি করলো। তো ওর বোন রাজি ছিল, ওর বোন আর কি দেখে খুশি হয়েছে। তখন আবার আমি একটু দেখতে ভালো ছিলাম, তো এই জন্য আর কি ওর বোন দেখে খুশি হয়েছে।
হুম। তখন দেখতে ভালো ছিলেন, এখন কি দেখতে ভালো নাই?
এখন তো অনেক টেনশন, চিন্তা, একটা সংসারের চাপ যখন মানুষের মাথার উপর আসে।
কিসের টেনশন, কিসের চিন্তা, একটু আমাদেরকে ক্লিয়ার করে বলতে হবে।
টেনশন এটাই যে এক ছোটো বাচ্চা তো ওর নিয়ে কাজ কাম করতে পারি না, চলতে পারি না। আবার একটা সিজার হয়েছে, সিজারের অনেক সমস্যা, আমার উঠতে বইতেই সমস্যা হয়, হ্যাঁ কাজ করতে পারি না, খুবই টেনশন আছে বাসা ভাড়া নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আবার একটু সিজার হয়েছে, ঋণ নিয়ে, আমার পোলাটা অসুস্থ ছিল, তাই আমি এক জায়গাতে টাকা সুদের উপর দাঁড় নিয়ে চিকিৎসা করাইছি, অনেক সমস্যা।
কেন বাচ্চার বাচ্চার বাবা আপনাকে হেল্প করে না?
না, বাচ্চার বাবা আর আমার এখানে বন্ধু না, বাচ্চার বাবা তো উল্টো আরও হুমকি দেয়।
হুমকি দেয় কেন, সেটা কারণ কি?
সেটার কারণ হচ্ছে ওর খালাতো বোন ছিল তো, মানে আমার বিয়ের আগে ওই মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল, তো আমি তো এটা জানি না। তখন তখন জানি না, তখন ওদের একটা রুম ছিল, মানে ওর রুম আর খালার অর্ধেক রুম আর ওর অর্ধেক রুম। তো ওই মেয়েটা বিয়ে করলে মানে পুরা রুমটা আর কি ওর হয়ে যাবে একবার, একটা ঘর পুরা ঘরটা আর কি ওর হয়ে যাবে, ওর মার এই কথা ছিল। তো ওর একটা বোন ছিল বিদেশে, ওই বোনটা বিদেশ যাওয়ার পর ওর বড় বোন, তখন আর কি কিছু টাকা পয়সা হয়েছে আমার ওই এখন আমার স্বামীর ঘরে যে আছে ওনার, ওর কিছু টাকা পয়সা ছিল আর ওই ঘরটা পাইবো, এই জন্য মনে করেন যে ওই মেয়ের আর কি ও বিয়ে করছে।
মানে লোভে পড়ে ওই মেয়েকে বিয়ে করে,
হ্যাঁ, মানে আর কিছু টাকাও দিচ্ছে ওদেরকে, মনে হয় দেড় লাখ টাকার মতো দিচ্ছে, এই জন্য আর কি ওই মেয়ের বিয়ে করছে।
সেটা কতদিন আগে?
বিয়ে এটা হয়েছে তিন বছর আড়াই বছর চলে, আড়াই চলে।
আড়াই বছর চলে। তো আপনার বাবুর বয়স কত?
আমার বাবুর বয়স এক বছর নয় মাস।
তো এক বছর নয় মাস যদি আপনার বাবুর বয়স হয়, তাহলে আড়াই বছর হলো মানে আপনার সঙ্গে আপনার স্বামীর সঙ্গে ডিসকাট হয়ে গেছে।
হ্যাঁ জি।
তো আপনার বাবুটি তাহলে কিভাবে আসলো?
আমি তো যখন চলে গেছি এত দুই বছর আমি কারোর লাগে কোনো কথাবার্তা বলি না, আমার বাবা আমার মার লাগে না, আমার বোনের লাগেও না, কারোর সাথে আমি কোনো কথাবার্তা বলিনি। তখন আমার মা, তখন আমার আম্মা বাচ্চা ছিল।
আপনি আমার আপনি আমার কথাটা ক্লিয়ার বুঝতে পারছেন?
জি বলেন।
আমি বলতে চাচ্ছি আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন আড়াই বছর,
না অত না, আরো কম। গত উনিশ সালে মার্চ মাসের থেকে, মার্চ মাসের একটা হ্যাঁ ফেব্রুয়ারি মাসের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন।
সম্পর্ক বিচ্ছিন্ন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার
উনিশ সালে ফেব্রুয়ারি মাসের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন।
আচ্ছা আচ্ছা, তারপরে বলুন। হ্যাঁ,
তারপর ওই মেয়ে, ওই মেয়ের বোন যখন বিদেশ গেল, বলছে টাকা দিব ওদের, এটা তো আর আমি জানি না। অনেক ঝগড়াঝাটি, অনেক অশান্তি আমার লাগে শুরু করলো। যখন আমার এই বাচ্চাটা পেটে, তখন আমার লাগে অনেক অশান্তি শুরু করলো। মানে আমার স্বামী এক কথা বলছিল, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো, তোমার এখন বাচ্চা নেওয়া দরকার না, তুমি আর একটু বড় হইলে বাচ্চা নেও। তখন তো আমার একটু বয়সও কম ছিল।
এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স বিশ গেছে গা, একুশ গেছে গা, প্রায় বাইশে পড়ছে, মানে বাইশে এখনও ধরেন হয়তো অনেক দেরি, অক্টোবর মাসে বাইশ হইব।
আচ্ছা আচ্ছা, অক্টোবর মাসে বাইশ হবে।
জি।
তো আপনার স্বামীর সঙ্গে যে আপনার একটা ডিসাইড হয়েছে, তো আপনি কি, আপনাদের কি ডিভোর্স হয়ে গেছে নাকি?
ডিভোর্স বলতে ওরা যখন যখন ওরা নতুন ঘর করছে, যে আমারে বলছিল যে এই ঘরের ভিতরে ওরা এই ঘরটা আমার জন্য করছে, কিন্তু এই ঘরটা করছে আমার খালাতো ননসের, আমার যেই মেয়ের বিয়ে হয়েছে মেয়ের বড় বোনেতে টাকা নিয়ে ঘরটা করছে, কিন্তু ঘরটা করছে আমার ওই যেই মেয়ে বিয়ে হওয়ার কথা আমার স্বামীর সাথে ওই মেয়ের জন্য, কিন্তু ঘরটা যে আমার জন্য করছে এটা আমি জানি না।
আচ্ছা, সেটা আপনি জানতেন না?
আমি জানি যে আমার জন্য করছে, এই ঘরটা আলাদা করে করছে আমার জন্য, তাই
মানে হ্যাঁ, কিন্তু ঘর আরেকজনের জন্য করেছে সেটা আপনি জানতেন না।
জানি না। কিন্তু ওনার ওদের কাছ থেকে টাকা নিয়ে ঘর করছে সেটা আর আমি জানি না, কিন্তু আমি জানি যে আমার জন্য ঘর করতেছে আমার স্বামী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
পরে পরে এই কথা বললে ও পরে অনেকদিন আমার অনেক খারাপ ব্যবহার করছে, আমার মারে অনেক কিছু করে, শুধু বলে যে তুমি ঢাকা যাও, তুমি ঢাকা যাও, পরে আইসো আমার সাথে, তুমি আমার কাছে পরে ঢাকা যাও পরে আইসো। পরে এই কথা বলার পরে এখন ওই তাই আমি বলতাম যে আমি ঢাকা যাবো কেন, আমি এখন এখানে আছি, আমি যদি হঠাৎ করে যাই, এতদিন ধরে আমি আমার ঢাকা যাইনি, এখন যদি হঠাৎ করে যাই তখন আমি কী করবো? আর তুমি যদি যাও তাহলে আমি একটা কথা বলতে পারবো যে না তুমিও যাও আমিও যাই, একটা কথা বলতে পারবো যে না আমরা দুজনে আছি। এখন তুমি যদি আমার একলা বলো যে আমি ঢাকা যাই তো এটা হইলো? এখন আমি এই অবস্থায় কীভাবে ঢাকা যাবো? আর এখন ধরতে গেলে আমি অসুস্থর মতো। পরে আমি যাই না। এর এর মাঝখানে ওরা আমার অনেক মারছে, আমি কিছু বলিনি, আমি চুপ করে রয়েছি, কারণ আমি তো, কিন্তু আমার এনে একটাই বোকামি, যেহেতু আমি ওই দেশে গেছি, আমার বাপ মারা জানাইতাম, বোনেরা জানাইতাম, ঠিকানা দিতাম।
আচ্ছা, এখানে একটা বিষয় আমার জানার ছিল, আপনাদের যে প্রেমের বিয়ে, কখনো কি বিয়ের পর আপনাকে সে নির্যাতন করতো বা মারধর করতো?
ওই যে যখন থেকে ওই মেয়ে ছিল, ওই মেয়ে ছিল এক জায়গায় কাজে, ওই মেয়ে যখন কাজের থেকে আসে,
হ্যাঁ,
ওই কাজে মানে ও আরেক দেশে ছিল চাকরিতে,
মানে আপনি আমার কথাটা বুঝতে পারেননি। মানে আপনাদের যে ভালোবাসার করে আপনারা যে বিয়ে করেছেন, বিয়ের পরে আপনার স্বামী কি আপনার উপরে কোনো নির্যাতন করতো?
আট নয় মাস পরের থেকে শুরু করছিল এই অশান্তিটা,
আট নয় মাস পরে এই অশান্তিটা শুরু হয়েছে।
অশান্তিটা শুরু করছে, এক বছরও যায় না তখন, আট নয় মাসের পর থেকে এই অশান্তিটা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা শেষ করব। তো আমি জানতে চাচ্ছি এটা আপনাদের কি ডিভোর্স হয়েছে কিনা?
ডিভোর্স হয়েছে এটা বলতে যে যে ঘরটা করছে তখন বিদ্যুতের লাইন ছিল, মানে বিদ্যুতের লাইন আনবো এটা বলছে, বিদ্যুতের লাইন নতুনই তখন আসছে, গ্রামের ভিতরে বিদ্যুৎ ছিল না, তখন ওই ঘরের জন্য বিদ্যুৎ আর কি বিদ্যুৎ আনবো এটা বললে আর কি আমার কাছ থেকে সিগনেচার নিয়েছে। বাড়ির ভিতরে কেউ ছিল না, ও আমার একটা মামা শ্বশুর আর ওর বন্ধু দুইটা, এই তিনজন আছে। আমার বলতেছে যে ভাবি এই আপনাদের বাড়ির বিদ্যুৎ বিল, বিদ্যুতের জন্য সিগনেচার করতে হবো, তাই বিদ্যুতের জন্য সিগনেচার করতে হবে, তা আপনি একটা সিগনেচার দেন, বাড়ির ভিতরে কেউ নাই, ভাই নাই, কেউ নাই। আমি বলতেছি কেউ তো নাই, আমার শাশুড়িও নাই, কেউ নাই। কয় তাহলে আপনি একটা সিগনেচার করে দেন তাহলে লইব। আমি কি আমি সিগনেচার করে দিলে যেহেতু আমার শ্বশুরের বাড়ি আমি সিগনেচার করলে, কয় একজন দিলে হয়েছে, এই কথা বলছে। এই কথা বললেই ওরা সিগনেচারটা আগে নিছে, কিন্তু সিগনেচারটা যে নিছে যখন, তখন তো আমি জানি না, সিগনেচার যখন হয়েছে তখন আমি জানি না, তখন আমার বাচ্চা পেটেও আসে নাই, আর অনেক আগেই, মানে আমার বাচ্চা পেটে আসার আগেই কিন্তু ওরা সিগনেচার নিচ্ছে ওই ঘরের কথা বললা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তো ওই ঘর কিছুদিন বন্ধ ছিল, ঘর করে নাই, পরে মানে ঘর করা বন্ধ করে দিচ্ছে ওনারা, রুম তুলে নেয়।
আচ্ছা আচ্ছা
পরে ওদের ভিতরে একটু অনেক গ্যাঞ্জাম হইতো, আমার শাশুড়ির সাথে আমার খালা শাশুড়ির সাথে অনেক গ্যাঞ্জাম হইতো। তো কিছু আমি কিছু আমার সামনে কোনো কথা বলতো না, এরা এমনি অনেক ঝগড়া করতো, আমার সামনে কিছু বলতো না। পরে ওরা যে আমার কাছ থেকে অনেক আগে যে ডিভোর্স নিচ্ছে এটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা, ছলনা করে আপনার কাছ থেকে ডিভোর্স পেপারের সিগনেচার নিয়েছে।
হ্যাঁ, ডিভোর্স নিচ্ছে। জি।
আচ্ছা, তারপরে এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি আর ভবিষ্যতে বিয়ে শাদী বসতে চাচ্ছেন কিনা, বা না এভাবেই সারা জীবন কাটিয়ে দিবেন?
না, আমি আর বিয়ে শাদী বসবো না। কি লিগে আমার স্বামী যেহেতু আজকে আমার সাথে এরকম একটা কাজ করছে, তাহলে সব সব পুরুষের ওই একই কারণ, একই কাহিনী। কারণ পুরুষ,
হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, সব পুরুষ এক না। খালি যে পুরুষের দোষ থাকে তাও না, মেয়েদেরও দোষ আছে। এক হাতে তালি বাজে না।
ও আমার কাছে কিছু টাকা পয়সা চাইছিল কিন্তু আমি দেই নাই, কারণ আমি তো ঢাকা থেকে রাগ করে আছি, তো আমি ওর কীভাবে টাকা পয়সা দেবো। আর আমার মা ছিল, বাবা ছিল তখন, তখন আমার মা বাচ্চা ছিল, আমার মা তখন মারা যায় না, আমার মা মারা গেছে আমার পোলা যখন তিন মাসের হাত কোলে তখন আমার আম্মা মারা গেছে। ও আমার কাছে টাকা পয়সা চাইছিল, আমার কাছে দুই লাখ টাকার মতো চাইছিল, কিন্তু আমি দিইনি। আর আমার কাছে ছিল না যে আমি দেবো। আমি বলছি যে না, আমি দিতে পারবো না অত টাকা, হয়তো তুমি যদি ঢাকা যাও তাহলে হয়তো আমি আমার মার কাছ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে যেতে পারি, তুমি যদি একটা ব্যবসা বাণিজ্য করো, এই কথা বলছিলাম। আমি ওরে ওইটা বলিনি যে আমি ওরে দুই লাখ টাকা দিব।
আচ্ছা, আপনার আজকে প্রতিবেদনের সামনে আসার মূল কারণ কি?
মূল কারণ হচ্ছে এটাই যে আজকে আমার আমার পাশেও কেউ নাই, আমি অনেক কষ্টে আছি, অনেক অভাবে আছি, আমি অনেক ঋণের ভিতরে আছি। আর আমার মা বলতে যখন আমার বাচ্চাটা মারা গেছে তিন মাসে, তখন আমার বোন আমার এটাই দোষারোপ করছে যে তোর চিন্তায় আমার মা মারা গেছে, তুই যখন থেকে আসিস তখন থেকে আমার মা মারা গেছে, আমার মা অনেক টেনশন করতো, তোর চিন্তায় শুধু মারা গেছে। তো আমার সবসময় ঝগড়া কার্য করতো, এইভাবে দোষারোপ করতো। ওই জন্য মনে করেন যে আমি বোনের বাড়ি সাইডে এখন আমি একলা আছি, একলা চলে আছি।
আচ্ছা আচ্ছা, একলা চলে আছেন, বিয়ে শাদী বসবেন না জীবনে আর কখনো?
না, আর বিয়ে বসবো না, আমার আর বিয়ে করার ইচ্ছা নাই।
আচ্ছা, তাহলে কি আপনার কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে?
হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি, আর আমার চলতে খুব কষ্ট, আমার বাচ্চা ছোট তো চলতে পারি না, এখন আমার সাহায্য খুব।
তো আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, আপনার সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা কি?
যোগাযোগ করতে হলে আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করতে হবে।
সেই নাম্বারটি কি আপনার মুখস্থ আছে?
জি।
নাম্বারটি কি আপনি ভিডিওতে দিতে চাচ্ছেন? অনেকে আপনাকে ফোন দিয়ে বিয়ের কথা বলবে, বা অনেকে খারাপ কথাও বলবে, অনেকে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। আপনি কি নাম্বারটি দিতে চাচ্ছেন ভিডিওতে জেনে বুঝে?
না, বিয়ে করার জন্য তো আমি রাজি না, কিন্তু আমাকে যদি কেউ সাহায্য করে এই জন্য আমি দিতে চাচ্ছি নাম্বারটি।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন,
Zero one three zero one three three two zero zero one three two zero five seven nine seven seven one
আরেকটিবার বলুন।
zero one three three two zero five seven nine seven double seven one.
আচ্ছা, যারা আপনাকে খারাপ কথা বলবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে, আর যারা আপনাকে সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দয়া করে আমাকে কেউ খারাপ কথা বলবেন না, কারণ আজকে আমার অনেক কষ্টের জন্য আমি এখানে আসা, ঠিক আছে? আমি চলতে পারি না, আমি একটু ঋণের ভিতরে আছি, এই জন্য মনে করেন যে আমি এখানে আছি। আর আমার ছোট বাচ্চা, বাচ্চা নিয়ে চলতে পারি না। আমার ছোট বাচ্চা হচ্ছে এক মাস, এক বছর নয় মাস। ও মনে করেন যে এদিক দৌড় মারে, ওদিক দৌড় মারে, ওদিক দৌড় মারে, ওর নিয়ে আমি কাজ করতে পারি না, চলতে পারি না। আপনারা তো জানেন যে ঢাকা শহরে একটা রুম ভাড়া নিয়ে চলতে গেলেও তো তিন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা দরকার আছে।
আর যারা সাহায্য সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
দয়া করে যদি কেউ যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন, ওটাই আমার যথেষ্ট।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনলাম একজন অসহায় নারীর জীবনের গল্প। দর্শক, আমাদের এই গল্পটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের মতামত জানাতে পারেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।